ঘাষিড়া দাখিল মাদ্রাসা আমাদের সুপার, যিনি আমাদের বাবার মতো, তিনি আমাদের হিজাব টান দেয়, এটা কোনো কথা? আমাদের এখন পর্যন্ত আপনি যদি সায়েন্স ল্যাবে যান, তাদের সেই ল্যাবের অবস্থা কি জানেন আপনি?
দর্শক বন্ধুরা, Mizan is Live থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি চলে আসছি বগুড়া শাজাহানপুর উপজেলার ভিতরে। এখানে কিন্তু ছাত্রছাত্রীরা তাদের যে তাদের উপরে নির্যাতন, অনিয়ম এগুলো নিয়ে কিন্তু তারা এখানে চলে আসছে।
ঘাসিরিয়া দাখিল মাদ্রাসা, আমাদের সুপার যিনি আমাদের বাবার মতো, তিনি আমাদের হিজাব টান দেয়, এটা কোনো কথা? তিনি আমাদের বাবার মতো হয় কিভাবে আমাদের হিজাব টান দেয়?
মাদ্রাসার নাম?
ঘাসিরিয়া দাখিল মাদ্রাসা,
এটা কোন জায়গায়?
এটা মাঝিরার একটু দূরে।
তো আপনাদের আর কি কি সমস্যা?
একটা মেয়ে একটা মেয়ের শারীরিক সমস্যা সেটা সবাই জানে, তাহলে স্যার কেন এটা নিয়ে এত বেশি কথা বলে? দরখাস্ত তো সবকিছু লেখাই থাকে, দরখাস্ত জানার পরেও দরখাস্ত লেখা আছে সেটা জানার পরেও তাও করে। দুর্নীতি, ঘুষখোর, বিল্লাল, আমাদের কেরানি, সেটা যদি বলা হয় তাহলে বলে তোর বাবার টাকা দিয়ে কিনে নে।
আর
এটা কোনো কথা? আমার বাবার টাকা দিয়ে কেনার জন্য আমরা স্কুলে পড়ি? সরকার টাকা দেয় না আমাদের। এখন পর্যন্ত আপনি যদি সায়েন্স ল্যাবে যান, তাদের সেই ল্যাবের অবস্থা কি জানেন আপনি? তাহলে সায়েন্স যারা নিচে তারা কি শিখবে? এখন পর্যন্ত তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা কিছু বলতে পারবে না।
আর কেরানির বিষয়ে কি বলার আছে আপনাদের?
কেরানি আমাদের থেকে যারা মানে কম মেধাবী ছাত্রী তাদের থেকে টাকা নিয়ে তাদের এক রোল করে দেয় টাকা।
মানে কেরানি টাকা খেয়ে রোল এক রোল, দুই রোল, তিন রোল করে দেয়।
তাহলে আমরা পড়ালেখা করি কীভাবে? সামনের দিক নিয়ে যায় আর ভালো ছাত্রছাত্রীদের পিছনে দেয়।
কেরানির নাম বেল্লাল।
বেলাল। বিল্লাল,
আপনাদের মাদ্রাসার নাম
ঘাসিরা এহইয়া উল উলুম দাখিল মাদ্রাসা,
মাজিরা।
খোট্টাপাড়া ইউনিয়ন,
আচ্ছা, মাদ্রাসার নাম আবার বলেন।
ঘাসিরা এহইয়া উল উলুম দাখিল মাদ্রাসা,
ঠিক আছে। আজকে আপনারা কোথায় আসছেন মূলত এই দাবি নিয়ে?
শাহজাহানপুর উপজেলা।
শাহজাহানপুর উপজেলায়। তা শাহজাহানপুরের যারা কর্তৃপক্ষ আছে আমাদের উপজেলার, তারা বিষয়টি নজরে আনবেন অবশ্যই, এবং তাদের বিষয়টি একটু তদন্ত করে দেখবেন যে এত ছাত্রছাত্রী এরা কি মানে যে দাবি নিয়ে আসছে এটা কি যৌক্তিক কিনা, অবশ্যই তদন্ত করে দেখবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।